আমি ঠিক এগারোটা দেখে মৃণালদাকে ফোন করতাম। ভীষণ গসিপ ভালোবাসতেন, ভীষণ, মানে কি হয়েছে কি হয়েছে, কি কি ঝগড়া হলো, দরজা দিয়ে আমাকে ঢুকতে দেখলে বলতেন দই এনেছো? আহ আমি বললাম হ্যাঁ মৃণালদা দই এনেছি। সেখানে মৃণালদার বাড়ির থেকে একটা শিব পার্বতীর পাথরের মূর্তি, মৃণালদার বিষয়ে না এক বিশেষ কিছু মনে পড়ছে, এটা বলা খুব মুশকিল। এত কিছু মনে পড়ে যায়, এত কিছু মাথার মধ্যে এসে যায়, এত কিছু মনের মধ্যে এসে যায় যে বলতে বললেই কিরম একটা খেই হারিয়ে যায়। আজ ভীষণ ভালো লাগছে যে মৃণালদাকে নিয়ে এইভাবে সেলিব্রেট করা হচ্ছে, মৃণালদাকে আবার যেন মৃণালদা ভীষণভাবে আমাদের ভেতরে, মৃণালদা সবসময় আমাদের ভেতরে আছে। মৃণালদা মানে আমার তো সবসময় মনে হয় মৃণালদার বাড়ির সামনে দিয়ে গেলে ইস একবার মৃণালদার সঙ্গে দেখা করে যাই। মানে এখনো মনে হয় না যে মৃণালদার বাড়িতে গেলে মৃণালদাকে দেখতে পাবো না, এটা মনে হয় না। মৃণালদার বৌদি আমাদের জন্য, ওনাদের যে নিজস্ব সময় আছে, ওনাদের যে চান খাওয়া, ওনাদেরও স্ক্রিপ্ট লেখা, চিঠি লেখা, মানে এত কিছু যে ওনাদেরও একটা নিজস্ব জীবন আছে, আমরা সেটা মনে করতাম না। মৃণালদা বৌদি আমাদের জন্য, মানে চায়ের পর চা হয়ে যাচ্ছে আর আমরা আড্ডা মেরেই যাচ্ছি। সবচেয়ে যেটা মনে পড়ে যে জন্মদিনে আমি মৃণালদার মানে বৌদির বাড়িতে যেতাম, যখন মৃণালদার বাড়িতে জন্মদিনের দিন, তো মৃণালদার জন্য আমি সবসময় দই নিয়ে যেতাম। আর দরজা দিয়ে আমাকে ঢুকতে দেখলে বলতেন দই এনেছো? আহ আমি বললাম হ্যাঁ মৃণালদা দই এনেছি। এমন একজন মানুষ যিনি জ্ঞানের আধার, অ্যাট the same time মজার, এমন মজার একটা মানুষ, ভীষণ গসিপ ভালোবাসতেন, ভীষণ, মানে কি হয়েছে কি হয়েছে, কি কি ঝগড়া হলো, ওর সঙ্গে কি ঝগড়া হলো, কি বললো কি বললো, এই বলেছে এই, মানে ভীষণ মজা মজা পেতেন শুনতে। আবার মানে আমার কখনো কখনো ভীষণ মন খারাপের সময় গেছে, তখন বৌদি আর মৃণালদা আমাকে যে কিভাবে আমাকে যে আগলে রেখেছেন আমি বোঝাতে পারবো না।
ওনারা আমার বন্ধু ছিলেন, ওনারা আমার দাদা বৌদি ছিলেন, ওনারা আমার বাবা মা ছিলেন। সুতরাং এতগুলো জিনিস আমি ওনাদের মধ্যে থেকে পেয়েছি। আর আমি যখন আমার বাবা মাকে ভাবি তখন সব সময় আমি কেন জানি না ছোটবেলা থেকে বাবা মার নাচ দেখে, বাবা মাকে কল্পনা সিনেমাতে দেখে, সব সময় আমি যখন কেভ কেভের স্কাল্প এইগুলো দেখি, মূর্তিগুলো দেখি, বা কোথাও শিব পার্বতীর মূর্তি, পুরনো মূর্তি, তখন মনে হয় কি আমার বাবা মাকে দেখছি। মৃণালদার ছেলে কুণালদা, মৃণালদার বাড়িতে গিয়ে কুণালদা যেগুলো রাখবেন সেগুলো কুণালদা সরিয়ে রেখেছিলেন, আর বাদ বাকি পুরো আলমারি খুলে দিয়েছিলেন, যার যা ইচ্ছে নিয়ে যাও। সেখানে নিশা মানে কুণালদার বউ আমার বললো, Kunal has kept something very special for you. এবং সেখানে গিয়ে দেখছি মৃণালদা, যার বাড়িতে কোনো ঠাকুর দেবতা কোনো কিছু কোনো দিন, বৌদির এই ছিল বিশ্বাস ছিল, কিন্তু মৃণালদার জন্য কোনোদিন ঠাকুর দেবতা মানে মানে বাইরে এনে পুজো আর্চা কোনোদিন ওইরকম ভাবে করতে পারেনি পারেননি মৃণালদা। মানে কি ভেতরে ভেতরে একটা বিশ্বাস ছিল, সেটা শেষের দিকে মৃণালদার আমি বুঝতে পারতাম, কিন্তু অন্যদিকে একদম না, প্রণাম নিতেন না কোনোদিন। সেখানে মৃণালদার বাড়ির থেকে একটা শিব পার্বতীর পাথরের মূর্তি সেইটা পাওয়া গেছে, এবং সেটা আলমারির ভেতরে রাখা থাকতো কুণালদা যখন ছোট সেই সময়ের, আর সেইটা কুণালদা আমাকে দিলেন। এটা আমার কাছে যে আমার কাছে পুরো একটা আশীর্বাদ। বৌদি অসুস্থ হয়েছিলেন একবার, বৌদি অসুস্থ হওয়াতে আমি ভীষণ রেগেছিলাম, মৃণালদার উপর রেগে গেছিলাম যে মৃণালদা কেন খবর দেননি, রাত বিরাত হলেও যে কোনো দিনের যে কোনো সময় হলেও ফোন করবেন, যে কেউ আমরা পৌঁছে যাব আপনার ওখানে। তো বললেন, আমি বললাম মৃণালদা আমি জানি আপনি ফোন করবেন না, আমি আমি তাহলে আপনাকে ফোন করব, রোজ আপনাকে ফোন করব, কখন ফোন করবো বলুন? বললেন রাত এগারোটার সময়। হ্যাঁ, কারণ মৃণালদাও তখন মানে সেই সময়টা একদম মানে নিউজ টিউজ দেখে সব সময় সব এই করে উনিও ঘুমোতে যাবেন। বললেন রাত এগারোটার সময়। আমি ঠিক এগারোটা দেখে মৃণালদাকে ফোন করলাম, আর মৃণালদা তুলেই জানতেন যে ওইটা মমই ফোন করছে, ঠিক এগারোটার সময় মৃণালদা তুলেই বলছেন এখনো বেঁচে আছি। ঠিক এই কথাটার এখনো মনে হয়, এই মানে ফোনটা তুলবো আর ওনার ওই গলাটা শুনতে পারবো, বেঁচে আছি। এবং বেঁচে আছেন মৃণালদা, ভীষণ ভাবে বেঁচে আছে, আমাদের প্রত্যেকের ভেতরে বেঁচে আছে।